ফ্রেন্ডস, এই মমতা ব্যানার্জি শুভেন্দু অধিকারীকে আটকানোর জন্য একটা প্ল্যান করেছে, যেটা হচ্ছে বিজেপির মধ্যে শুভেন্দু অধিকারী বিরোধী যারা, হুম, তাদের সাথে মমতা ব্যানার্জি যোগাযোগ করবে। যোগাযোগ করে তাদের সাথে অনেকক্ষণ ধরে কথা বলবে, দু আড়াই ঘন্টা ধরে নাকি কথা বলবে। আর ফলে বিজেপির মধ্যে একটা গোষ্ঠীদ্বন্দ্ব টাইপ টাইপের তৈরি হবে। যেমনটা মমতা ব্যানার্জি এই সিপিএমকে যখন হটিয়েছিল তখনই তখন এরকম করেছিল মমতা ব্যানার্জি। এই বুদ্ধদেব ভট্টাচার্যের বিরোধী যারা, তাদের সাথে মমতা ব্যানার্জি, মানে একজন মন্ত্রী ছিল বুদ্ধদেব ভট্টাচার্যের বিরোধী, তার সাথে মমতা ব্যানার্জি ঘন্টার পর ঘন্টা কথা বলতো, ঠিক আছে। এই করে বুদ্ধদেব ভট্টাচার্যের সঙ্গে তার একটা ঝামেলার সৃষ্টি করে দিয়েছিল, ফলে সিপিএমের মধ্যে গোষ্ঠীদ্বন্দ্ব তৈরি হয়েছিল, ফলে মমতা ব্যানার্জি সফল হয়েছিল। এই প্ল্যানটাই মমতা ব্যানার্জি করতে চাইছে। শুভেন্দু অধিকারীর সাথে আরও যারা অন্যান্য নেতারা আছে তাদের সাথে একটা বিরোধী তৈরি করার চেষ্টা করছে, ঝামেলা তৈরি করার চেষ্টা করছে, গোষ্ঠীদ্বন্দ্ব বাঁধানোর চেষ্টা করছে। সুতরাং মমতা ব্যানার্জি কত কি করবে, সব প্ল্যান তো ব্যর্থ হয়ে গেছে, এটাও ব্যর্থ হবে, আমরা জেনে গেলাম। সুতরাং মমতা ব্যানার্জি যদি চায় বিজেপির মধ্যে গোষ্ঠীদ্বন্দ্ব বাঁধাবে, কারোর ক্ষমতা নেই। এই তৃণমূল ধুয়ে মুছে সাফ হয়ে যাচ্ছে, পশ্চিমবঙ্গ সরকার বিজেপি হবে, এটা তোমরা লিখে রেখে দাও, এটা হচ্ছে বিষয়। সুতরাং বিজেপিকে হারানো সম্ভব নয়, মমতা ব্যানার্জি যতই প্ল্যান করুক। এই তৃণমূল, সিপিএম, কংগ্রেস এরা সব ধুয়ে মুছে সাফ হয়ে যাবে। যারা বিজেপিকে শূন্য বানাতে চায় তারা পশ্চিমবঙ্গ থেকে ধুয়ে মুছে সাফ হয়ে যাবে, পশ্চিমবঙ্গ সরকার বিজেপি হবে, এটা হচ্ছে বিষয়। তো ঠিক আছে ফ্রেন্ডস, এখন আসছি, টাটা, জয় হিন্দ, জয় শ্রীরাম, নমঃ শিবায়।